আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ পনেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে তেরোটি নোটিশ প্রকাশিত হয়েছে। এর মধ্যে বেশ কয়েকটি নোটিশ রয়েছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত, আরও বেশ কয়েকটি নোটিশ রয়েছে পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত, এছাড়া গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি নোটিশ রয়েছে। তো প্রত্যেকটি নোটিশ আপনাদেরকে দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, honours third year examination twenty twenty three practical examination revised centre list, subject mathematics, practical course code two double three seven one four. এখানে সেন্টার নেম, কলেজ কোড দেওয়া আছে, কলেজ নেম দেওয়া আছে। যাদের জন্য এই নোটিশটি গুরুত্বপূর্ণ আপনারা দেখে নেবেন। এবার আমরা দ্বিতীয় নোটিশটি দেখব। এটি হচ্ছে মাননীয় সিনিয়র সচিব, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। বিষয় সরকারি শহীদ তাজউদ্দিন আহমেদ degree কলেজ, কাপাসিয়া, গাজীপুর এর নাম পরিবর্তন না করা প্রসঙ্গে। তো এই বিষয়ে যারা জড়িত রয়েছেন আপনারা কিন্তু দেখে নেবেন। যেহেতু এটা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য আমরা স্কিপ করলাম। এবার আমরা ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশটি দেখব। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বিএড ও বিএম এর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, পরীক্ষা কোড আট এক এক দুই। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের বিএড ও বিএমএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রম নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। পরীক্ষার বিস্তারিত সময়সূচি পরবর্তীতে প্রকাশ করা হবে। তো যখনই আপনাদের পরীক্ষার routine টি দিবে তখনই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবেদন ফর্ম পূরণ, বিবরণী ফর্ম পূরণ ও জমাদান। এখানে দেখুন আপনাদের ফর্ম পূরণ শুরু হবে সতেরো জুলাই থেকে চলবে ত্রিশ জুলাই পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ তিন আগস্ট হতে চার আগস্ট পর্যন্ত। এখানে দেখুন ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা অনুগ্রহ করে একটি হিসাব করে নেবেন। আর সঠিক তথ্যটি জানতে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে তারা আপনাকে বলে দিবে। এরপর দেখুন পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবে তারা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বিএড ও বিএম এর দ্বিতীয় সেমিস্টার, নিয়মিত দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরা, অনিয়মিত এবং মানোন্নয়ন এদের শিক্ষাবর্ষ দুই হাজার বাইশ তেইশ। শর্তাবলী রয়েছে উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। পূর্বে প্রথম সেমিস্টার পরীক্ষা অংশগ্রহণ না করে থাকলে কোনো পরীক্ষার্থী ফর্ম পূরণ করতে পারবে না। দুই হাজার তেইশ সালের পরীক্ষায় সি গ্রেড, ডি গ্রেড এবং প্রাপ্ত পরীক্ষার্থীগণ এবারই মানোন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং সি গ্রেড, ডি গ্রেড পরীক্ষার্থীগণ একবারের বেশি মানোন্নয়ন পরীক্ষা দিতে পারবে না। উল্লেখ্য যে ইতোমধ্যে সিজিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে থাকলে মানোন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না।
এখানে দেখুন অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, যারা নিজের আবেদন ফর্ম পূরণ করতে চাচ্ছেন আপনাদের জন্য এই অংশটি, এগুলো ফলো করে আবেদন ফর্ম পূরণ করবেন, তাহলে ভুল হবে না। আর যারা ঝামেলা করতে চাচ্ছেন আপনারা কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। এই ফর্ম পূরণের নোটিশটি এটি দুইটি পৃষ্ঠার একটি নোটিশ। এখানে দেখতে পাচ্ছেন বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী, এগুলো দেখে দেখে কাজ করবেন, তাহলে ভুল হবে না ইনশাল্লাহ। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দুই হাজার চব্বিশ সালের গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার অন্তঃপরীক্ষক ও বহিঃপরীক্ষকগণের বিল এন্ট্রি দেওয়ার জন্য আগামী পনেরো জুলাই হতে চব্বিশ জুলাই তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। অনলাইনে অন্তঃপরীক্ষক ও বহিঃপরীক্ষকগণের বিল প্রেরণের নিয়মাবলী এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering E C E তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে জানা যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে, যারা এখনও জানেন না জেনে নেবেন, আর যারা ফলাফল দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো এখন আমরা পরবর্তী নোটিশটি দেখব, এটি হচ্ছে ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ। দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering E C E তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ শুরু হবে বিশ জুলাই হতে চলবে সাত আগস্ট পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি ফর্ম পূরণ নিশ্চয়ন করার সময়সীমা দশ আগস্ট হতে এগারো আগস্ট পর্যন্ত। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি এর টাকা সোনালী সেবার মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দেওয়ার তারিখ বারো আগস্ট হতে তেরো আগস্ট পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। আর ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে সঠিক তথ্যটি জানতে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে তারা আপনাকে সঠিক তথ্যটি বলে দিবে। এরপর দেখুন যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে তারা হচ্ছে বিশ একুশ শিক্ষাবর্ষের নিয়মিত এবং উনিশ বিশ শিক্ষাবর্ষের অনিয়মিত পরীক্ষার্থী বা সি বা ডি গ্রেড যারা পেয়েছেন তারা কিন্তু এবারই ইমপ্রুভমেন্ট দিতে পারবেন এবং একবারের বেশি ইমপ্রুভমেন্টের সুযোগ পাবেন না। এরপর দেখুন এফ গ্রেড যারা পেয়েছেন অর্থাৎ ফেল করেছিলেন তাদের শিক্ষাবর্ষ সতেরো আঠারো এবং ষোলো সতেরো উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। পূর্বে পঞ্চম সেমিস্টার পরীক্ষা অংশগ্রহণ না করে থাকলে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য এই অংশটি ফলো করে আপনারা কিন্তু আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে এই অংশটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে করে নেবেন।
এই যে এই নোটিশটি আমরা মাত্র দেখলাম। তো এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত। একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফলাফল ও সমন্বিত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে জানা যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে অফিস ব্যবস্থাপনা এবং আইসিটি দক্ষতা বৃদ্ধি বিষয়ক প্রশিক্ষণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়মিত প্রশিক্ষণ কার্যক্রমের অংশ হিসেবে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পনেরো কর্মদিবস ব্যাপী অফিস ব্যবস্থাপনা এবং আইসিটি দক্ষতা বৃদ্ধি বিষয়ক প্রশিক্ষণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রথম ব্যাচের প্রশিক্ষণ কার্যক্রম আগামী একুশ জুলাই তারিখ সকাল নয়টা ত্রিশ মিনিট থেকে শুরু হয়ে এগারো আগস্ট তারিখ বিকাল চারটা পর্যন্ত চলবে। প্রতিদিন দুটি সেশনে পরিচালিত হবে। এখানে তালিকা এক দেওয়া আছে, নাম ও পিতার নাম, সকল কিছু আপনারা দেখে নেবেন। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে শৃঙ্খলা কমিটির সিদ্ধান্ত। দুই হাজার বাইশ সালে degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ এবং দুই হাজার তেইশ সালে degree পাস প্রথম বর্ষ পরীক্ষায় বিভিন্ন কলেজ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা, পরীক্ষক, পর্যবেক্ষক, প্রধান পরীক্ষক ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক অসদুপায় অবলম্বনকারী পরীক্ষার্থীদের বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণের লক্ষ্যে শৃঙ্খলা কমিটির সভা গত চব্বিশ মে তারিখ শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পরীক্ষা শৃঙ্খলা কমিটির সভাপতি professor doctor S M Amanullah মহোদয়ের সভাপতিত্বে তার সভাকক্ষে অনুষ্ঠিত হয়। এখানে যারা নকল করে ধরা পড়েছেন আপনাদের কিন্তু শাস্তি দেওয়া হবে। এই যে এইরকম কিন্তু বেশ কয়েকটি পৃষ্ঠার একটি নোটিশ, নাম, রেজিস্ট্রেশন, রোল নম্বর সকল কিছু উল্লেখ করে দেওয়া হয়েছে। খুবই লজ্জাজনক বিষয়, আপনারা পড়াশোনা করেন না, নকল করেন। আর এই যে আপনাদের এখন শাস্তির আওতায় আনা হবে। এই যে সংশ্লিষ্ট পরীক্ষা বাতিল সহ সকল শাস্তি আপনারা পাবেন। তো এগুলো আপনারা দেখে নেবেন। এরপর দেখুন honours third year examination twenty twenty three practical examination revised centre list subject botany, এখানে দেওয়া আছে centre name, college code, college name, আপনারা দেখে নেবেন যাদের জন্য এই নোটিশটি গুরুত্বপূর্ণ। তো এরপর দেখুন আরেকটি নোটিশ রয়েছে, এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে বিজনেস স্টাডিজ গ্রুপের অধীনে স্কিল বেসড পিজিডি প্রোগ্রামের সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বিষয়ের দুই হাজার তেইশ চব্বিশ নিয়মিত শিক্ষাবর্ষের প্রথম ও দ্বিতীয় ব্যাচের প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা ফলাফল কিন্তু দেখে নেবেন। এরপর দেখুন আরেকটি ফর্ম পূরণের নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার ফর্ম পূরণ শুরু হবে বিশ জুলাই থেকে চলবে চোদ্দ আগস্ট পর্যন্ত। ফর্ম পূরণে কত টাকা লাগবে দেওয়া আছে, কারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন দেওয়া আছে, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। তো এটি দুইটি পৃষ্ঠার একটি নোটিশ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখে নেবেন। তো এরপর দেখুন আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ হচ্ছে এটি দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E চতুর্থ বর্ষের সপ্তম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। ফলাফল দেখার website W W W dot N U dot A C dot B D results. তো আপনারা যারা পরীক্ষার ফলাফল দেখতে পারবেন দেখে নেবেন, আর কেউ দেখতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন কীভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। তো এগুলোই হচ্ছে আজকে প্রকাশিত সকল নোটিশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।